আসসালামু আলাইকুম, ম্যাক্সন হোমিও হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, হোমিওপ্যাথিক একটি কোম্পানি বাংলাদেশের সুনামধন্য প্রগতি। আপনারা দেখতে পাচ্ছেন সকল ধরনের প্রগতির হোমিওপ্যাথিক যে প্যাটেন্ট ফাইলগুলো আছে সেগুলা ম্যাক্সন হোমিও হলে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। প্রগতির অনেকগুলো প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টদের মাধ্যমে কিছু প্রোডাক্ট আমি তুলে ধরতেছি। যেমন দেখতে পাচ্ছেন গেস্টোবিন প্লাস মাইগ্রেন্ট, গেস্টোবিন প্লাসটা যে সকল ভাইদের বুক জ্বালা পোড়া করে গ্যাস্ট্রিকের কারণে, ওদের জন্য খুব ভালো একটি প্রোডাক্ট। মাইগ্রেন কিউর, মাথা ব্যথার জন্য, ক্যালকেরিয়া ফ্লোর টনসিলের জন্য, ক্যালকেরিয়া ফ্লোর যে কোনো টিউমারের জন্য, সেবাল চেরুলেটা প্রস্রাবের যে কোনো প্রস্রাবের সমস্যা, ঘন ঘন প্রস্রাব, তারপরে হলো কনসেপ্ট কিওর কোষ্ঠকাঠিন্যের জন্য, টনসিলিনাম যে সকল ভাই বোনদের টনসিলের সমস্যা, বাচ্চাদের টনসিলের সমস্যা, তাদের জন্য খুব ভালো একটি প্রোডাক্ট। ফাইলস কিউর একটি প্রোডাক্ট, যে সকল ভাই বোনেদের পাইলসের সমস্যা, এই পাইলস কিউর প্রোডাক্টটা অনেক ভালো একটি উন্নত মানের। অরাম মিউন নেট যে প্রোডাক্টটি তারা তৈরি করছে সেটি হলো জরায়ুতে যে সকল মহিলাদের জরায়ুতে টিউমার, এই টিউমারের জন্য খুব ভালো একটি প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন মেজেরিয়াম, মেজেরিয়াম একটি ভালো প্রোডাক্ট, যে কোনো চুলকানি কুচপাচড়া চারিদিকে লেখা আছে, অনেক সুন্দর একটি ভালো প্রোডাক্ট। সেঙ্গোনেরিয়া নাইটিকাম 3X নাকের পলিপাসের জন্য খুব ভালো একটি প্রোডাক্ট। বারবারিস ভলগারিস যে প্রোডাক্টটি তারা তৈরি করেছে এটা হচ্ছে কিডনিতে পাথরের জন্য খুব ভালো একটি প্রোডাক্ট তারা তৈরি করেছে, বারবারিস ভলগারিস। হাইপার টেন যে সকল ভাইদের হার্টের সমস্যা তাদের জন্যই হাইপার টেনটি তৈরি করেছে। হ্যাপ্পা বি, হ্যাপ্পা বি যে কোনো লিভার বা জন্ডিস এই ধরনের সকল সমস্যার জন্য এটা রয়েছে। প্রগতির সকল প্রোডাক্টে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যাদের প্রগতি মালের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। প্রগতি মাল পাইকারি ও খুচরা স্বল্প মূল্যে পাওয়া যাচ্ছে ম্যাক্সন হোমিও হলে।